এই হচ্ছে কি আমার সবচেয়ে ফেভারিট মাছ, রয়না মাছ। অনেক বছর পর দেখলাম। যে কেউ বলে মিনি মাছ, কেউ বলে ভেদা মাছ, কেউ বলে রয়না মাছ। এটা কত করে কেজি?
750 টাকা।
750, 750 টাকা কেজি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সব সময় 700 টাকা করে দিতে।
আমরা এখন আসছি বর্তমানে হচ্ছে গিয়ে আমাদের কোটালীপাড়ার পশ্চিম পাড় বাজারে। এখানে মূলত সবজি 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 আর সবজি। মাছ কি সামনে? এগুলো আমাদের কোটালীপাড়ার অরিজিনাল সবজি। একদম দুই সাইডে কত সুন্দর শৃঙ্খলাবদ্ধ ভাবে বসছে সবাই সবজি দিকে। এখন বাজে সকাল 7:47, এর মধ্যে বাজার বসে গেছে। সবাই যার যার ক্ষেতের সবজিগুলো নিয়ে আসছে। ওই দুই সাইডে দেখা যাচ্ছে। এই নামাই দেন, আমি একটু আপনাদের দেখাই ঘুরে ঘুরে। আচ্ছা, এদিকে আসছে গিয়ে মাছ, এদিকে তো সবজি, এগুলো সব ক্ষেতের সবজি। এই যে আমাদের ওলকপি, শাক, এদিকে শাক, পুরোটাই মাখান থেকে সবজি এদিকে। আর এদিকে হলো মাছ, আমাদের কোটালীপাড়ার মাছ। দেখি কি কি পাওয়া যায় পশ্চিম পাড়ে। মিষ্টি কুমড়া নিয়ে আসছে, ডিম, হাঁসের ডিম। হাঁসের ডিম কত করে?
65 টাকা হালি,
65 টাকা হালি। আর মুরগি
মুরগি 60 টাকা হালি,
60 টাকা হালি। এগুলো হচ্ছে গিয়ে দেশি মুরগি আর হাঁসের ডিম।
দেশি মুরগি দেশি হাঁস।
মিষ্টি কুমড়া নিয়ে আসছে গাছের। সব আমাদের কোটালীপাড়ার মাছ। আমাদের কোটালীপাড়া হচ্ছে গিয়ে মাছের জন্য বিখ্যাত। একটা বড় বোয়াল, বিশাল সাইজের বোয়াল। এই বোয়াল মাছ কোন টাকা? কেজি কত করে? 1300। এটা কয় কেজি হবে? 5.5 কেজি 6 কেজি হবে। 1300 টাকা করে হলো কেজি আমাদের নদীর বোয়াল। সবই আমাদের কোটালীপাড়ার মাছ। বাইলা মাছ কত করে?
তাহলে 400 টাকা।
আমাদের কোটালীপাড়ার বাইলা মাছ 400 টাকা কেজি। শিং মাছ, শিং মাছ কত করে? শিং 500। আর শৈল?
এটা 500 আর ওইটা 800।
500 আর 800।
বাবু 500 টাকা দিয়ে
এগুলো কি চাষ করা শৈল নাকি এমনি একবারে ন্যাচারাল, একদম অরিজিনাল শৈল?
এটা বাজার
এগুলো চাষ করা না, এগুলো আমাদের এখানকার একদম লোকাল অরিজিনাল বাইরের শৈল।
ওটা অরিজিনাল বাজার। এবারে কোনো এই নেই।
আর এই হচ্ছে কি আমাদের দেশি গুঁড়া মাছ।
500 দিয়ে দেবা।
একটু দেখি, একটু দেখান তো।
এই যে
আমাদের বিলের, এগুলো বিলের না? হ্যাঁ, নদীর। এগুলো কত করে কেজি? কেজি কত? 200 টাকা কেজি। এটা আমাদের একদম village. ওদিকেও আছে মাছ। এই হচ্ছে কি আমার সবচেয়ে ফেভারিট মাছ, রয়না মাছ। অনেক বছর পর দেখলাম। এই যে কেউ বলে মিনি মাছ, কেউ বলে বেদা মাছ, কেউ বলে রয়না মাছ। এগুলো কত করে কেজি?
750 টাকা।
750, 750 টাকা কেজি। এগুলো ছোটবেলা অনেক ধরছে, হাত দিয়ে ধরছে একবারে।
হ্যাঁ, ছোটবেলায়
ছোটবেলা হাত দিয়ে। ওরে বাইন, একবারে দেশি বাইন। এগুলো কত করে?
450 টাকা।
450। তাহলে কই মাছ, একদম কই। কই কত, কই কত করে?
1000 টাকা কেজি।
1000। এগুলো বিশাল, এগুলো অনেক বড় বড় সাইজ। এটা কত বড়টা? 550। বিশাল সাইজ। কটাতে এক কেজি হয়?
500 টাকা।
5-6টা, 5-6টা এক কেজি, বিশাল সাইজ। আর ছোটগুলো এগুলো কটাতে এক কেজি হয়?
অনলাইন করে 20 দিয়ে।
20টা। ও, এদিক দিয়ে পুরা মাছ, এদিক দিয়েও মাছ। রয়না।
অন্য মানুষের কাছে 800 টাকা কেজি।
হ্যাঁ, কাকা টাকি মাছ, টাকি মাছ একবারে সাইজ মতো একবারে 350 টাকা কেজি।
পারবেন এই যে 350 টাকা কেজি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে খয়রা মাছ, ওরে 300 টাকা কেজি খয়রা মাছ।
খয়রা মাছ এটা 300 টাকা কেজি। 300 টাকা কেজি।
হ্যাঁ, এটা অনেকদিন পর দেখলাম খয়রা মাছ।
এই টাকাইছি।
হ্যাঁ, কাকুর খুব আগ্রহ।
কদু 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 কদু
কদু, কদু কত?
কদু 50 টাকা।
50 টাকা। কালকে নিয়েছি 20 টাকা দিয়ে,
50 টাকা, 50 টাকা কদু 50।
50 টাকা। কালকে ধারাবাসাল থেকে 20 টাকা দিয়ে দিয়েছি।
শোল মাছ, শোল মাছ,
শোল মাছ, শোল মাছ কত করে?
শোল মাছ 450 টাকা কেজি।
450 টাকা কেজি। গুড।
হ্যাঁ, 450 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও ফলি মাছ কত করে? কাকু ফলি মাছ 500।
আরে ভাই, মরা মাছ আমি
আচ্ছা, দারুণ জিনিস পাওয়া গেছে, পুঁটি মাছ। এই যে আমাদের কোটালীপাড়ার পুঁটি মাছ।
পুঁটি পুঁটি কত করে ভাইয়া? 100 টাকা কি বাঘ? বাঘ কই? এইটা পুরোটা নাকি না? এই পুরোটা 100 টাকা। আচ্ছা, এই পুরোটাই একটা বাঘা, এই পুরোটা 100 টাকা। পুঁটি মাছও পাওয়া গেল। আর ওই এগুলো কেজি বাইন মাছ।
আপনার 600 টাকা লাগবে, আপনার 600 নেবে।
কই মাছের কি? কই মাছগুলো কি মানে ন্যাচারাল নাকি চাষ করা?
চাষ করা
আচ্ছা, এটা কত করে কেজি?
এটা কেজি না, ঠুয়া করে 250।
এইগুলো 250 টাকা। আরে ঠিক, 250 টাকা। আচ্ছা, ওই সাইডে যাচ্ছি আগে, এই সাইডে একটু দেখাই আগে। আচ্ছা, কিছু দেশি মাছ, এগুলো মিশালি মাছ। এখানে অনেক ধরনের মাছ আছে, বাইন মাছ, বাইলা মাছ। এগুলো কি কেজি?
হ্যাঁ কেজি।
কত করে?
সব নেবেন?
না, কেজি কত করে?
ওই তো তাহলে আমি কই দেবো, একবার কই দেবো।
হ্যাঁ বলেন।
সব নিলে 550 টাকা পুরোটা কেজি।
পুরোটা
কেজি হ্যাঁ কেজি 550।
কেজি কেজি সব নিলে মানে কেজি হিসেবে 550 টাকা। আচ্ছা আচ্ছা। আর এগুলো
ওই একই মাছ।
একই মাছ, কেজি হিসেবে 550 টাকা, তবে সব নিতে হবে। এই যে এখানেও আছে মিশালি, আমার কাকুরা একদম তরতাজা।
আছে ভালো মাছ, টাকা কোপের না, ওগুলো কোপের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা নেবেন?
কত করে কেজি? কত করে
নিলে দর চাবো
বলেন না, দাম বলেন না।
600 টাকা কেজি দেবেন।
600 টাকা কেজি। এখানে আছে হচ্ছে গিয়ে বাইন মাছ, শিং মাছ, রয়না মাছও দেখা যাচ্ছে, পুঁটি মাছও আছে
তাজা মাছ, তরতাজা জিয়াল মাছ, বাইলে মাছ, রয়না মাছ, হ্যাঁ দুই একটা।
মোটামুটি। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এদিকে হচ্ছে মুরগি। আচ্ছা, এগুলো হচ্ছে চিংড়ি মাছের মাথা। হ্যাঁ গুড, বড় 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 চিংড়ি এগুলো, সব চিংড়ি মাথা।
হ্যাঁ বড় বড়
এগুলো প্যাকেট কেজি না প্যাকেট?
কেজি দাদা, কেজি
এগুলো কয় কেজি?
1 কেজি
1 কেজি। তো কত করে?
হলো 100 টাকা।
100 টাকা কেজি। আর ওইটা কি
ওটা হলো চিংড়ি মাছের কিলো দাদা।
গিলু আর মাথা কি আলাদা করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানে গিলু নাই, গিলু আলাদা।
না অনেক কিলো না দাদা,
ওই গিলু কত?
কিলো আধা কেজি 250 টাকা।
আধা কেজি 250 টাকা। আর এটা কেজি 100 টাকা। হ্যাঁ, দারুণ জিনিস। হ্যাঁ, এগুলো আবার সাগরের মাছ। কোনটা কত করে?
এটা 220 টাকা কেজি, এটা 250
দাও দি হাফ কেজি দাও দি।
ইলিশ কত করে? ইলিশ কোন জায়গা?
বরিশালের ভাই।
বরিশালের।
জুয়েল ভাই,
খাইরুল ভালো আছেন না? হ্যাঁ, কি অবস্থা ভাই, ভালো আছেন?
রাঙামাটি।
ও রাঙ্গামাটি, রাঙ্গামাটি, রাঙ্গামাটি আসার দাওয়াত রইলো, আসবেন।
হ্যাঁ, রাঙামাটি, রাঙামাটি যাবো ভাই।
আসার আগে যোগাযোগ করে আসেন।
ফারুক ভাই কি ছোট না বড়?
আমি ফারুকের বড় বড়, আমি হলো মেজো।
ও, আমরা হলো ফারুক ভাই, আমরা হলো আর ওই দোকান দেওয়ার শুরুতে ওই জায়গায় আড্ডা দিতাম ওইখানে।
হ্যাঁ, ফারুকের মেজো। হ্যাঁ, ফারুকের পরে একটা বোন আছে আমার, তারপর আমি হলাম সাত ভাইয়ের ভিতরে মেজো।
হ্যাঁ, ও আপনার হলো মেজো।
হ্যাঁ, বড় ভাই আছে বাইরে, আমি আছি মেজো, আমি রাঙ্গামাটি থাকি। আমার পর হলো বোন, বোনের পর হলো ফারুক, ফারুকের পর আমার ফেরদৌস।
আমার তো বাইরে ওই দেখি তো ভাবি যে রাঙামাটি যাই জুয়েল ভাই এনে নক করবো যদি যাই কোনো।
কোনো সমস্যা নেই, যে কোনো সময়। ঠিক আছে, ভিডিও একটু ভিডিও নিচ্ছি আপনার কোটালীপাড়ার একটু মাছের।
আচ্ছা হ্যাঁ, না না ঠিক আছে। ওই ফেরদাউস ফয়সাল সবাই দেখলাম একসাথে ঢুকছেন মোটরসাইকেলে নামছেন, আমি দেখছি।
আসছে আসছে ফারুক। হ্যাঁ, না কিছু মাছ নেবো আসছে, ওই জন্য আসছি।
আচ্ছা আচ্ছা ভাই,
ওইখানে গেছিলাম আড়তে, এখানে মাছ নাই।
একটু চা খাবেন?
না, ধন্যবাদ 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 ধন্যবাদ।
হ্যাঁ, তাই নেন, ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ একটু ভিডিও নিচ্ছি আর কি। ইলিশ মাছ কোন জায়গার?
বরিশালে।
বরিশালের। কোনটা কত করে কেজি?
এটা 800, এটা 900।
800, 900। এটা এক কেজিতে কটা ধরবে?
সাইড
চারটা। আর ওইটা তিনটা। 800 আর 900। লোকাল
দাদু ফেরে বসে চিনি আর
পুরা দেশি
আর নেবেন? করে নেবেন? ওর সাথে দিয়ে দিই।
শিং মাছ। হচ্ছে কি আমাদের পুঁটি মাছ। মাছ বাজার দেখা শেষ করে আমি এখন যাচ্ছি একটু সবজির দিকে। আমাদের এখানে সব আশেপাশের ক্ষেত থেকে সবজি। আমরা তিন ভাই আসছি, ছোট ভাই ফারুক, ছোট ভাই ফেরদৌস।
কালকে আমরা দেখলাম না মাছ এসে।
হ্যাঁ, একটু সবজি বাজারগুলো একটু দেখাই আমাদের কোটালীপাড়ার সবজি বাজার। লাউ, টমেটো, ঝিঙা, এই সবজি সবগুলো আমাদের এই আশেপাশের গ্রামের সবজি। যে টাটকা ধনে পাতা, ধনে পাতা কত করে মোটা? 10 টাকা, একদম অরিজিনাল ধনে পাতা।
শাক।
একবার ভাবছি দাদা মনে হয় একটু নিচে দিতে হয়ে গেছে মনে হয় যে।
7:49 মানে 8টা। সবাই এর মধ্যে বাজার করতেছে। এই যে সুন্দর মতো লাইন ধরে বসছে, এখানে লাইন ধরে বসছে সবাই।
120 টাকা দেবে।
এই ওলকপি, ওলকপি কত করে?
নেন আগে এদিকে এসে
কত করে?
কয়জন নেবেন তাই কোন আমার দাম থাকে না।
একটু আমি একটু দাম শুনবো। অনেক বড় বড়,
এই হলো 20 টাকা জোড়া, আর এই হলো 15 টাকা জোড়া।
একদম সস্তা, 20 টাকা জোড়া, 15 টাকা জোড়া।
15 টাকা জোড়া।
এগুলো আপনার ক্ষেতের? আর শাক কত করে?
শাক হলো 20 টাকা আটি।
20 টাকা আটি, 20 টাকা আটি আর কি। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম মুরব্বী, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রাখে।
যাক আলহামদুলিল্লাহ।
ওই ধারে
দিক দিয়ে আছে
ওই জায়গা যান তা ভাঙতি হবে না। 25 টাকা আলু 15 টাকা।
লাউ, লাউ, লাউ।
নেন একটা
এই কি আপনার ক্ষেতের? সব আপনার ক্ষেতের লাউ? গুড, দারুন। কি মানে পিস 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 কত করে?
আরো ভালো নেন আপনার সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী? আচ্ছা আচ্ছা, আমি একটু ধারণা নিতে চাচ্ছিলাম। এটার দাম কত?
এটার দাম ধরেন 40 টাকা।
40। আচ্ছা, হ্যাঁ, সবচেয়ে বড়টা ছিল 40 টাকা।
আসেন আসেন, যে খাবার এসে গেছে, খাবার এসে গেছে।
আচ্ছা, আর একটু ছোট ছোট হলে 30 টাকা, তারপর একটা ছোট 20 টাকা, এরকম 20 30 40। গুড। কি সকালবেলা আসেন কটার দিকে?
আসছি ধরেন 6টা,
সকাল 6টায়। কটার মধ্যে শেষ হবে?
ধরেন 9, 8টা 9টা
8টার মধ্যে সবগুলো বেচা বেচা যাবে?
কতদূর পাওয়া যায়।
প্রতিদিন আসেন?
হ্যাঁ, প্রতিদিনই করি, একদিন বাদ দিয়া প্রতিদিন ডেলি আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, যাক ঠিক আছে, ঠিক আছে, থাকেন, ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা।
তো এই হচ্ছে কি আমাদের kotalipara পশ্চিম পাড়ের বাজার। এগুলো সবই তরতাজা ক্ষেতের। টমেটো আসছে একদম তরতাজা টমেটো আমাদের।
হ্যাঁ, ভালো টমেটো,
ঠিক আপনার খেতেন নাকি? খেতের কত করে কেজি?
10 টাকা কেজি।
একদম সস্তা, মানে 10 টাকা কেজি, তাও তার ক্ষেতের একবারে তরতাজা।
একদম সস্তা মানে
সকালে তুলে নিয়ে আসছেন মনে হয়,
না বিকেলে তোলা,
এই আর কয়দিন পরেই দেখবো
কালকে বিকেলে?
সকালে
40-50 টাকা কিলো।
না, আচ্ছা আচ্ছা, সিজন শেষ হলে মানে দাম বেড়ে যাবে আর কি। এখন সিজন, তাও সিজনের মধ্যে সব মানে কম দামি, 10 টাকা।
ভালো করে আছে, নিয়ে যান, এক নম্বর করে।
ও বিশাল বড় বড় কত করে?
হ্যাঁ, 60 টাকা।
কত কেজি? কত? 60 টাকা কেজি।
হ্যাঁ, গাছের।
কি আপনার গাছের? ও মাশাআল্লাহ। এখানকার বেশিরভাগ সবজি এই ধরনের সবগুলো বেশিরভাগ যাদের ক্ষেতের।
খাতের, সব খাতের।
হ্যাঁ,
এই ঢাকা জায়গায় দাম দাম দাম,
দাম ডাবলে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই জন্য
পুঁইশাক কত করে কাকু?
15 আর হলে 25 40 টাকা দিয়ে।
পুঁইশাক কত করে?
আপনার 30 টাকা।
30 টাকা আটি।
আর এক এক কেজি দেবো।
আর লাল শাক?
লাখ 3।
হ্যাঁ, 3 আটি 20 টাকা।
কি কইছি কোন দিন? এই মনে হয় যে 15।
ঠিক আছে,
ভালো করে আছে, নিয়ে যান, এক নম্বর করে।
যাও। এই ছিল আমার kotalipara পশ্চিম পাড়ের আমাদের মাছ এবং সবজি বাজার। তো যাও, ভালো থাকবেন সবাই। দেখাবো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো স্পটে, নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।